রাজরাজেশ্বরী রানী ভবানী শেষ হয়ে যাচ্ছে। টিআরপি তালিকায় ভালো ফল করেও কপাল পড়ল। এর মধ্যেই সম্প্রচারের সময় পরিবর্তন হয়েছে, তারপর থেকেই গুঞ্জন উঠতে শুরু করেছে শেষ হয়ে যাবে রাজরাজেশ্বরী রানী ভবানী। ধারাবাহিকের সময় পরিবর্তন হওয়ায় আক্ষেপ করেছিলেন অভিনেত্রী ইন্দ্রাণী দত্ত। সত্যি কি অল্প সময়েই যাত্রা ফুরোচ্ছে এই ধারাবাহিকের? কি বলছেন ধারাবাহিকের কলা কুশলীরা? শুরু হওয়ার প্রথম সপ্তাহেই টিআরপির তালিকায় নিজেদের জায়গা করে নিয়েছিল রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিক। মাঝে নম্বর কমলেও ধারাবাহিকের গল্প নজর কেড়েছিল দর্শকদের। এর মধ্যেই সম্প্রচারে সময় পরিবর্তন হয়েছে, তার জন্য অবশ্য অনেক দর্শকদেরই মন খারাপ। আসলে যে কোনো সিরিয়ালের একটা নির্দিষ্ট টাইম দর্শকদের জানা থাকে, সেই সময় পরিবর্তন হলে নতুন সময় মানিয়ে নিতে সকলেরই অসুবিধে হয়। তাই সময় পরিবর্তন নিয়ে আক্ষেপ করেছিলেন অভিনেত্রী ইন্দ্রাণী দত্ত। রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা যাচ্ছে ইন্দ্রাণী দত্তের মেয়ে রাজনন্দিনী পালকে। মেয়ের অভিনীত এটাই প্রথম ধারাবাহিক। যদিও সময়ের পরিবর্তন তাদের ওপর খুব বেশি প্রভাব ফেলেনি। আর এবার গুঞ্জন উঠেছে ধারাবাহিক নাকি শেষ হয়ে যাচ্ছে, সত্যি কি তাই? এই সিরিয়ালের শুরুটা হয়েছিল খুব ধুমধাম করে, একেবারে রাস্তায় রোড শো করে বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের ডেকে শুরুটা হয়েছিল সত্যিই রাজকীয়ভাবে। প্রথম কয়েকটা মাস খুব খারাপ, টিআরপিও আসেনি। সতেরোই নভেম্বর থেকে রাত সাড়ে আটটা স্লট দিয়ে ছোট পর্দায় ফিরছে স্বস্তিকা দত্ত তার নতুন মেগা প্রফেসর বিদ্যা ব্যানার্জি নিয়ে। আর ফলত রাজনন্দিনী পালের সিরিয়ালকে পাঠিয়ে দেওয়া হয়েছে বিকেল পাঁচটায়, অর্থাৎ জি বাংলার জনপ্রিয় গেম শো দিদি নাম্বার ওয়ানের মুখোমুখি। এখন টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে বিকেল পাঁচটায় খুব বেশি দিন নাকি টানবে না স্টার জলসার এই মেগাটি, শেষ করে দেওয়া হবে জলদি। আসলে একটা সিরিয়াল কত দিন চলবে তা নির্ভর করে অনেকটা টিআরপি রেজাল্টের ওপর। কোনো ধারাবাহিক সম্প্রচার হয় তিন বছর ধরে, আবার কোনো ধারাবাহিক টিআরপি কম থাকায় বন্ধ হয়ে যায় মাত্র তিন মাসেই। সেদিক থেকে নতুন শুরু হওয়া এই ধারাবাহিক এগিয়েই রয়েছে। প্রথম দিকে কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে রাজরাজেশ্বরী রানী ভবানী, কিন্তু এখন টিআরপি তালিকায় অনেকটাই নিচে নেমে গেছে। তবে প্রথম দশেই রয়েছে রাজনন্দিনী অভিনীত এই ধারাবাহিক। তাহলে কেন এই গুঞ্জন? ধারাবাহিকের কলাকুশলীরা বলছেন যে কোনো ধারাবাহিকের সময় পরিবর্তন হলে এমন গুঞ্জন ওঠে মাঝে মধ্যেই, তবে এ বিষয়ে তাদের কিছু জানা নেই। ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে বলে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি এই চ্যানেল কর্তৃপক্ষের তরফে। আপাতত মন দিয়ে কাজ করছেন অভিনেতা অভিনেত্রীরা। সময় পরিবর্তন হওয়ায় তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ নতুন সময়ে পুরনো ধারাবাহিক ধরে রাখা। সব প্রতিকূলতা কাটিয়ে স্লট লিডার হওয়ার দৌড়ে নতুন উদ্যমে লড়াই শুরু হয়েছে। তাই নেটপাড়ায় যতই গুঞ্জন উঠুক না কেন আপাতত সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে না বলেই মনে করা হচ্ছে। আচ্ছা, আপনিও কি দেখেন এই সিরিয়ালটি? কেমন লাগে আপনার রাজনন্দিনী আর সায়নের জুটি? কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। Bureau report, Cine Chokkor.